Welcome to massenjor dam. তোমরা দেখতে পারলে এই জায়গাটা আমরা হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে কি এই জায়গাটা অনেকটা উঁচু। আমরা যেহেতু পুরো জায়গাটা ঘুরেছি, ঘোরার কারণে আমি এখানটা ঘুরলাম, ঘুরে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এছাড়া কোনো রাস্তা নেই, এইভাবে ঘুরে যেতে হবে, এবার ঘুরে উপরে উঠতে হবে। আজকে মেসেঞ্জারে এসে পুরো মন খুশ হয়ে গেছে, এত সুন্দর জায়গা, পুরো চারিদিকে সুন্দর সুন্দর, দেখো ঠিক আছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে। তোমরা যখন যদি নিজে এসে দেখো, সামনে চোখের সামনে দিয়ে দেখবে তো অতি সুন্দর, অতি সুন্দর। আমরা এখন যাচ্ছি পাহাড়ের গায়ে, একদম পাহাড়ের সেই সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ সেই পাহাড়ের ওখানটা যাবো, এইখানটা যাবো, দেখি কতটা ওঠা যায়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে টিয়া পাখিও দেখা যাচ্ছে অনেক, এই যে গাছটার মধ্যে, এই যে এই গাছটার মধ্যে। আর দেখো এখানে ইলেকট্রিক সার্ভিস স্টেশন, যেটা এখানে বাঁধের জন্য কাজে সংগ্রহ করা হয়।
ওই দেখো টিয়া পাখি মা,
এই গাছটা ভর্তি টিয়া পাখি, ওই যে ওই যে ওই যে টিয়া পাখি,
ওই দেখ টিয়া পাখি কত, বললো তো বুবন বলেছে
ওই যে ওই যে বাচ্চা টিয়া, ওই যে ওই যে,
ওই দেখ দুটো
আরে এখানে বোঝা যাবে টিয়া পাখি।
হ্যাঁ হ্যাঁ
টিয়া পাখি, ওই দেখ জোড়া দুটো বসে আছে, ওই একটা, এই জোড়া দুটো মেজো বউকে দিয়ে দিচ্ছি, ওই দেখ জোড়া দুটো, ওই একটা উড়ে গেল, ওই একটা উড়ে গেল, কত টিয়া,
ওই যে ওই যে ওই যে একটা যাচ্ছে
অনেক অনেক পাখি আছে, কি ভালো লাগছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা টিয়াগুলো ধরা কি আর যায় ওদের, হোঁচট খাবে আবার। ফটো তোলার জন্য পাগল হয়ে যায় এক একজন, গঙ্গায় ধান করছে, সেলফি তুলছে, ব্যাস গো এরকম হয়েছে। ফোনটা তাহলে কিনেছি কি করে?
পাহাড়, যেখানটা এসছি পুরো খারাপ পাহাড়।
এই পয়সাটা বেকার নয়।
দেখো দেখো কতটা উঠছে।
এগুলো সব ওঠার জন্য করা হয়েছে।
ও
আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে। এইবার পা ধরে যাচ্ছে, এইবার পা ধরে যাচ্ছে।
বাবা দেখো, মা তো আসতেই পারতো না। ঠিকই হয়েছে, মা আসেনি।
আরো আছে, আরো আছে, দম ভারী হয়ে যাচ্ছে। পুরো খাড়া সিঁড়ি, প্রায় 30 তলার উপরে উঠে গেছি। পুরো শ্বাস ফুলে যাচ্ছে, এত উঁচু। পাহাড়ে যেটা টপ মোমেন্ট আছে, সেই টপ মোমেন্টে উঠছি, শ্বাস ফুলে যাচ্ছে পুরো। দেখো শুধু পুরো খাড়া, শুধু দেখলে শুধু খাড়া। নামার সময় দেখাবো কতটা নিয়ে ঢাল কতটা উঁচু। দেখো এ বাবু, তোর কেমন লাগছে উঠে? দেখি কতটা উঠা যায়। চলো আর একটু উঠবো, তারপর নেমে যাবো। আর উঁচুতে রয়েছে, আর ওঠা যাচ্ছে না। টপ ভিউটা দেখো শুধু, ভিউটা দেখো শুধু, অসাধারণ ভিউ।
মেসেঞ্জার হিল,
এটা হচ্ছে মেসেঞ্জার হিল, দেখো ড্যাম।
ড্যাম দেখতে পাচ্ছি।
আর একদিন বলছে অন্য মিশে নিয়ে গেল।
আমরা তো এখন কত মিটার উপরে আছি?
তাও মোটামুটি 30 তলা উপরে, না হতে হবে না,
দিয়ে আসি 30 তলা তো 30 ফুট, এটা কম করে আছে না হলেও 70 ফুট।
এতটা উঁচুতে উঠেছি যে এখন শ্বাস ভারী হয়ে যাচ্ছে, কি বলবো বোঝাতে পারবো না। তো দেখি আরও কিছু আছে, আর একটু উপরে উঠি। চলো চলো উপরে ওঠা যাক। তোমাদের ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ডাইরেক্ট উঠছি।
তুমি এনে উঠে যাবে।
এটা হচ্ছে এরা তৈরি করেছে বলে।
দেখো এখান থেকে পুরো ড্যামটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে এই যে হিল পয়েন্টটা রয়েছে সেই হিল পয়েন্ট থেকে ভিডিওটা করছে এখন, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ফ্রন্ট ক্যামেরাতে দেখো,
কাকা কি ইউটিউবে ভিডিও বানায় নাকি?
না,
তুমি দেখতে পাচ্ছ এটা কি বাবা? তুমি চশমা পরে আছো বলে।
ভিডিও করলাম একটা।
না, ওই কাকার কথা বলছি। আমি এটা কি
এখন আমরা এই হিলের টপে চলে এলাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরাতে, দেখো দেখো এটা হচ্ছে ড্যামের মেসেঞ্জার ড্যামের যে হিল চটিটা আছে সেটা হচ্ছে এটা সবার থেকে উচ্চতা, সেই মাউন্টেনের উপরে উঠেছি। এবং কি এখান থেকে আরেকটা জিনিস দেখতে পেলাম, এর পেছনে আর একটা এর থেকে টপ হিল আছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা পেছনে সামনে। এই দেখো এখানে টপ রয়েছে, কিন্তু এই টপের উপরেও টপ রয়েছে। এই দেখো, ঠিক আছে, এই টপের উপরে টপ রয়েছে, ওই তো আরো টপ,
ওর উপরে যাওয়া যাবে না, ওর উপরে গেলে হাঁপিয়ে যাবো।
এই টপের উপরে ওইটা টপ। তো গাইস তোমরা দেখলে এইটা হচ্ছে টপ, মানে মেসেঞ্জার ড্যামের যে মেন যে হিলটা রয়েছে, আমি যেটা উঠে এলাম সে তো টপ, প্লাস ওর ব্যাক সাইডে যে হিলটা আছে সেটা আরও টপ। Thank you. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, কথা বেরিয়ে যাচ্ছে বলতে পারছি না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? Tata, bye bye. শুধু ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো,
মেসেঞ্জারে ঢুকেছি, মেসেঞ্জার পাহাড়ে উঠেছি।
শুধু পাহাড়ই পাহাড়, দূর দূর থেকে পাহাড় শুধু দেখতে পাবে।
তাহলে তুই বুঝতে পারবি।
দেখো
জিও।
দেখো,
আচ্ছা,
পুরো কালি কালি করে দিয়েছে প্যান্টটা, কালি কালি করে। কোথায় বসেছিস তুই?
ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ভালোবাসা রেখো, ভালোবাসা দিও, ভালোবাসা পেও। ধন্যবাদ সবাইকে। Good play, good play, good play, good play, good play. पूरा मजा आ गया, पूरा मजा आ गया,
হয়ে গেছে পুরা ফুল মজা এমটিভি কা।
पूरा मजा आ गया।